খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার। এটা কিন্তু এই যে দেখেন হাতে কিন্তু ব্রিডিং করতে চাচ্ছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল কালারের ভিতরে। আর দুটোর পায়ে কিন্তু ফেদার রয়েছে, মাথায় কিন্তু ঝুটি আছে, এগুলো কিন্তু খাড়া ঝুটি কবুতর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি এবং দাম সম্পর্কে। আর কোনো জোড়া যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা কালেকশন করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, কাশিমপুর, গাজীপুর। আরেকটি কথা বলবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আবারও বলে দিচ্ছি, যার যে জোড়াটা পছন্দ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কিন্তু কালার কোয়ালিটি কবুতরের। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিলা কবুতর। মাশাআল্লাহ, খুবই বড় সাইজের কবুতর, কালার কিন্তু দুইটা একদম সেম আছে, এই যে দেখেন। তো ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নর কবুতর। আর এগুলো কিন্তু মোটা ঠোঁটের কবুতর, বুট ঠোঁটের কবুতর। আর পায়ে কিন্তু ঝুপ্পা মোজা রয়েছে। তো যাদের এই জোড়াটা ভালো লেগেছে তারা কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর চিলা জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। ইনশাল্লাহ এইখানে দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর রয়েছে, বুট ঠোঁটের কাগজি কবুতর। এই যে দেখেন, এই দুইটা হচ্ছে জোড়া, ডান পাশে এই দুইটা জোড়া, আর বাম পাশে এটা হচ্ছে সিঙ্গেল একটা নর কবুতর। যদি কারো ভালো লেগে থাকে এই কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর একদম ফুল ফ্রেশ কবুতর, দেখার মতো একটা পেয়ার। আর সিঙ্গেল একটা কবুতর রয়েছে, এটা হচ্ছে মাদি, আবার বলে দিচ্ছি। আর এই যে দেখেন দুইটা নর আছে। তো এই তিন পিস কবুতর একবারে যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারবেন। তিন পিস কবুতরের দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর, খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতর, মার্কিংটা কিন্তু অসাধারণ দেখার মতো। মাদিটা দুইটা হচ্ছে সাপ চোখের, আর নটটা হচ্ছে দু চশমা, অর্থাৎ দুইটা দুই কালারের চোখ আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। যারা ব্ল্যাক গররা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কারো যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
আর এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। এই যে দেখেন কবুতর জোড়া কিন্তু মাশাআল্লাহ পুতুলের মতো সুন্দর। অবশ্যই এগুলো পুতুল গররাই। এই যে দেখেন অসাধারণ এক জোড়া কবুতর, কোয়ালিটিফুল কবুতর। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ আরেক জোড়া গড়া কবুতর, এটা অবশ্য চুইঠাল। আগে একটা দেখছিলেন যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, সেটা হচ্ছে আপনার নাইরা কবুতর, বাট এটা হচ্ছে চুইঠাল কবুতর। মার্কিং কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, আর কবুতরের সাইজও মাশাআল্লাহ ভালো, খুবই হেলদি একটা পেয়ার। দুইটাই কিন্তু একদম সেম টু সেম মার্কিং সম্পন্ন কবুতর। এই যে এটা বাম পাশে চলে যাচ্ছে, এটা হচ্ছে নর কবুতর, আর ডান পাশে এটা কিন্তু মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। যদি এই জোড়াটা আপনাদের ভালো লেগে থাকে এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া গররা কবুতর, এটা অবশ্য black and white colour, 100% সাপ চোখের কবুতর, 100% মার্কিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটাই কিন্তু আপনার অনেক বড় সাইজের কবুতর। কিছুদিন আগে কিন্তু এটার বেবি ছিল, তো বেবিগুলো আলাদা করা হয়েছে। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার। বাম পাশের এটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা নর কবুতর। এই যে দেখেন নটা পায়ে অবশ্য মোজা রয়েছে, মাদিটা হচ্ছে মোজা ছাড়া। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যদি এই জোড়াগুলো আপনাদের ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। একদম পড়বে 2000 টাকা। এই যে দেখেন অসাধারণ মার্কিং, একবারে ফুল ফ্রেশ কবুতর, 100% কোয়ালিটি রয়েছে কবুতর জোড়া, আর সাইজও কিন্তু দেখার মতো। দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গড়া কবুতর, এটা আকাশি কালার, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। কিছুদিন আগেও কিন্তু এটার বেবি ছিল, আপনারা জানেন, যারা ভিডিওটি দেখেছিলেন হয়তো তারা বুঝতে পেরেছেন। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, আবারও অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। যেটা বাম পাশে আছে এটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা মাদি কবুতর মাশাআল্লাহ। কারো যদি এই পেয়ারটা ভালো লেগে থাকে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ কবুতর, অনেক বড় সাইজের কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। তো খুবই চমৎকার একটা পেয়ার, যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। বাম পাশের এটা হচ্ছে মাদি কবুতর, ডান পাশেরটা কিন্তু নর কবুতর। যাই হোক জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। তো এই জোড়াটা দামাদামি করা যাবে না, এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া রাজগোল্লা কবুতর, হিউজ সাইজের কবুতর। মাদিটা হচ্ছে ইয়েলো কালার, নটটা মিলি কালার, দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর নটটার মার্কিংটা দেখেন অসাধারণ কিন্তু, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। যদি কারো ভালো লেগে থাকে এই জোড়াটাও আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা। আরেক জোড়া কবুতর, গোল্লা কবুতর, দেখার মতো কিন্তু অরিজিনাল এই দেশি কবুতর, স্প্যাঞ্জেল কালারের ভিতরে ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, আর এই যে যেটা নিচে এটা কিন্তু মাদি কবুতর। দুইটার পায়ে কিন্তু জুপ্পা মোজা রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন মোজা আছে কিন্তু পায়ে, আর দুইটাই কিন্তু খাড়া ঝুটির কবুতর, ফুল ফ্রেশ আছে ঠোঁটগুলো দেখার মতো কিন্তু। যদি কারো ভালো লেগে থাকে এই জোড়াটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন, আর এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর, হোয়াইট চোখের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো, দুইটাই কিন্তু বার রয়েছে, একটা রেড বার, একটা হচ্ছে ব্ল্যাক বার। রেড বারটা হচ্ছে নর কবুতর, আর যেটা ব্ল্যাক বার সেটা মাদি কবুতর। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, কালারটাও কিন্তু বেশ চমৎকার। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না। কারো যদি ভালো লাগে শুধু যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা গড়ার মাদি রয়েছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ডান কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ একদম শর্ট ফেস, সরি শর্ট ঠোঁট, হ্যাঁ এই যে শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আর সাইজ কিন্তু অনেক বড়। তো যাদের মাদি লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর মাদিগুলোর দাম থাকবো আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া শার্টিন কবুতর আছে, এগুলো হচ্ছে হোয়াইট শার্টিন কবুতর, ব্রিডিং মোডে আছে। এটা হচ্ছে মাদি কবুতর। আর এই যে দেখেন বাম পাশে যেটা দাদা আছে এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, দুটোর পায়ে কিন্তু ফেদার রয়েছে, আর বিগ সাইজের কবুতর কিন্তু এগুলা। এই যে দেখেন, আর হোয়াইট শার্টের কবুতর কিন্তু তেমন একটা পাওয়া যায় না, একটা পেয়ারই আছে। তো কারো যদি এই জোড়াটা ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। বড় কবুতর, এটা অবশ্য মাকড়া চোখের অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার একটা আনকমন কালারের কবুতর, রেড গিয়ারের কবুতর। এই যে দেখেন কবুতর সাইজ কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর ফিটনেসে কিন্তু মাশাআল্লাহ 100% ফিট আছে কবুতরগুলো। দেখার মতো একটা পেয়ার, যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি কবুতর ডান পাশে, আর বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। মার্কিং কিন্তু অ্যাকুরেট আছে, গোলাপি ঠোঁটের কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে অনলি 2000 টাকা।
এখানে কিন্তু আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আকাশি কালার আর রেড বার, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করানো। কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। এই যে দেখেন কবুতর, ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1000 টাকা। মাশাআল্লাহ রাজশাহী গিরিবাজের একটা নর, একদম ওভার লাইট কালারের ভিতরে সবজি, পায়ে কিন্তু জুপা মোজা আছে মাশাআল্লাহ। চোখটা দেখেন পুরাই কিন্তু আগুন। আর মাশাআল্লাহ দেখার মতো একটা নর কবুতর। কারো যদি সিঙ্গেল মাদি থাকে এই নটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই নটটার দাম পড়বে একদম 1000 টাকা। দেখেন এটা হচ্ছে পেয়ারটা, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের নাপ্তা কবুতর গিরিবাজের ভিতরে। যদি কারো ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে এই জোড়াটা একদম পড়বে 1200 টাকা।